cricket এর বুমবুম আফ্রিদি খ্যাত শ্বশুরের সাথে এবার ভুরি ভোজে দেখা মিলেছে cricket এর আর এক ফাস্ট বোলার শাহিন শাহ আফ্রিদির। একটি হোটেলে একই সাথে খাবার পরিবেশনা এবং খেতে দেখা যাচ্ছে এই দুইজনকে। সম্পর্কে তারা একজন শ্বশুর আর একজন জামাই। কিছুদিন আগে আফ্রিদির মেয়েকে বিয়ে করেছেন শাহিন শাহ আফ্রিদি, আর সেই সুবাদে প্রায় সময় জামাই শ্বশুরকে একসাথে দেখা যায়। তবে এবার ভিন্ন প্রেক্ষাপট, কেননা Bpl খেলতে এসেছেন একদিকে চট্টগ্রামের মেন্টর হিসেবে আফ্রিদি, অন্যদিকে ফরচুন বরিশালের হয়ে মাঠ কাঁপাতে এসেছেন শাহিন শাহ আফ্রিদি। বর্তমান চলমান Bpl এ মিরপুরেই চলছে ম্যাচগুলো, আর সেই সুবাদে সবগুলো দল এখন ঢাকায় অবস্থান করছে। আর এরই সুবিধা হিসেবে দুজনকে একসাথে খেতে দেখা গেল একটি হোটেলে। তামিমের এক ফোন কলেই নিজের দেশের ম্যাচ রেখে Bpl খেলতে চলে এসেছেন শাহিন শাহ আফ্রিদি। অন্যদিকে চট্টগ্রামের ব্যাটারদেরকে মনোবল বাড়াতে এবং ক্রিকেটারদের মনোবল চাঙ্গা করতে মেন্টর হিসেবে আনা হয়েছে আফ্রিদিকে।